রংধনু সাত রঙ, লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, ইন্ডিগো আর বেগুনি। সবাই জানে, ছোটবেলা থেকে আমরা এই সাত রঙের রংধনু দেখে এসেছি। কিন্তু সত্যি কথা হলো, রংধনু কেবল সাত রঙ নিয়ে গঠিত নয়। এই ধারণাটি এসেছে বিখ্যাত বিজ্ঞানী আইজ্যাক নিউটনের কাছ থেকে, যিনি সাতটি রং বেছে নিয়েছিল প্রতীকী কারণেই, যেমন সাতটি সঙ্গীতের সুর বা এক সপ্তাহে সাত দিন। কিন্তু প্রকৃতপক্ষে রংধনু একটি ধারাবাহিক রঙের স্পেকট্রাম, যা একাধিক রঙের অসংখ্য শেড নিয়ে গঠিত, যা একে অপরের সঙ্গে মিশে থাকে কোনো কঠোর সীমানা ছাড়াই। মানব চোখ সীমিত রং দেখতে সক্ষম, তাই আমরা যেগুলো দেখতে পাই সেগুলোই আলাদা আলাদা রং হিসেবে চিনে নিই। লাল আর কমলার মাঝখানে অনেক ধরনের শেড রয়েছে, যা আমাদের চোখ একক রং হিসেবে আলাদা করতে পারে না। ঠিক তেমনি নীল আর বেগুনের মাঝে এমন এক বিশাল রঙের জগৎ রয়েছে যা আমরা দেখতে পাই না। এই রঙগুলো আল্ট্রাভায়োলেট বা ইনফ্রারেডের মতো রং, যা মানুষের চোখের পক্ষে অদৃশ্য। আমরা যদি পাখি, মৌমাছি বা অন্য কিছু প্রাণীর মতো চোখ পেতাম, তবে রংধনুর রঙগুলোর ভিন্ন মাত্রা দেখতে পারতাম। এই প্রাণীরা অনেক বেশি রং স্পেকট্রাম দেখতে সক্ষম। তাদের চোখে রংধনু আরও উজ্জ্বল, বিস্তৃত এবং জটিল দেখায়। ফলে তাদের চোখে রংধনু আমাদের চেয়ে অনেক বেশি চমকপ্রদ এবং গভীর মনে হয়। আলো একটি অবিচ্ছিন্ন তরঙ্গ, যার বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের কারণে বিভিন্ন রং দেখা যায়। রংধনু হলো সেই আলো তরঙ্গের বিভাজন, যা বৃষ্টির ফোঁটার মধ্য দিয়ে পড়ার সময় বিক্ষিপ্ত হয়। ফলে সূর্যের আলো বিচ্ছুরিত হয়ে অনেকগুলো রঙের বিকিরণ সৃষ্টি করে। কিন্তু আমরা এই রঙগুলোকে সাতটি বড় ভাগে ভাগ করে দেখি, যা আসলে পুরো ব্যাপার নয়। যা এখন বিজ্ঞানীরা জানায়, রংধনুর স্পেকট্রামে যত ক্ষুদ্র ভাগে ভাগ করা যায় ততই তার রঙের বৈচিত্র্য বাড়ে। তাই বলা যায় রংধনুতে মিলিয়ন মিলিয়ন রঙের স্রোত বয়ে যাচ্ছে, যার মধ্যে কিছুটা অংশেই আমাদের চোখ ধরা দেয়। এই সত্য আমাদের শেখায় প্রকৃতপক্ষে আমরা যে জগতে বাস করি তার সৌন্দর্য ও জটিলতা আমাদের বোধের বাইরে অনেক গভীর। রংধনু আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃত রহস্য ও বিস্ময় অসীম। তাই পরের বার আকাশে রংধনুর সৌন্দর্য দেখতে পাবার সময় মনে রাখবেন, আপনি মাত্র তার এক ছোট অংশ দেখছেন, পুরো দৃশ্যমান নয়। আর ভাবুন, এমন কি রং আছে যা আমরা দেখতে পারি না? সেই অদেখা রঙগুলোকে আমাদের কল্পনাকে ছড়িয়ে যাবে? রংধনু দৃঢ় রহস্য আজও আমাদের মুগ্ধ করে, যেন পৃথিবী এক অনন্য জাদু। সুতরাং রংধনু শুধু সাত রঙের সমষ্টি নয়, এটি এক অসীম রঙের পৃথিবী, যার প্রতিটি রং আমাদের কল্পনার বাইরে একটি নতুন দিগন্ত খুলে দেয়। আখি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।